বেসন মাত্র 3 দিন রাতে ঘুমানোর আগে এইভাবে মাখলে ত্বককে ধবধবে ফর্সা উজ্জ্বল করে দেয়। বেসন একবার এইভাবে মেখে দেখো, মাত্র 3 দিন মাখলেই দুর্দান্ত রেজাল্ট কিন্তু এটিতে পাওয়া যায়। কোনো ফেসিয়াল লাগবে না, কিছু লাগবে না। যদি মুখে মেছেতার দাগ হয়ে গেছে, এমন ছোপ ছোপ দাগ পড়েছে, অথবা স্কিন কুঁচকে গেছে, ত্বকে রিঙ্কলস এসে গেছে, অথবা আনইভেন স্কিন টোন হয়ে গেছে, রোদে ত্বক পুড়ে কালো হয়ে গেছে, মুখে ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তাহলে বেসন এইভাবে রাতে ঘুমানোর আগে মেখে দেখো। এখানে আমাদের লাগছে 2 চামচ বেসন। এটা বেশ কিছুদিন পর পর রাতে ঘুমানোর আগে করতে হবে উপায়টি। এখানে বেসন নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে মেশাতে হবে আমাদের 1 চামচ চিনি। একদম গুঁড়ো করা চিনি মেশাবে, চিনিটা একটু গুঁড়ো করে নেবে। আর গুঁড়ো করে চিনি একটা কৌটোয় রেখে দিতে পারো, তাহলে পরপর 3-4 দিন এই উপায়টা করতে সুবিধা হবে। তো এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনি আর বেসনটা ভালো করে মিক্স করে নিলাম। তোমরা চাইলে চিনি আর বেসনটাকে একটা কৌটোর মধ্যে মিক্স করে রেখেও দিতে পারো, তাহলে ঝটপট ঝটপট শুধু এটা গুলেই মুখে লাগিয়ে নেওয়া যাবে, আর অত রোজ রোজ আর কি মেশাতেও হবে না। এবার এই চিনি আর বেসন মিশিয়ে নিয়ে এটাকে কাঁচা দুধ দিয়ে গুলে নিতে হবে। খুব বেশি পাতলা করে গুলবে না, একটু ঘন করে গুলবে, কারণ চিনি যখন গলে যাবে চিনি একটু নরম হয়ে যায় তখন আবার, সেই জন্য প্রথমেই আগে থেকে বেশি দুধ দেবে না, তাহলে কিন্তু মুখে মাখতে অসুবিধে হবে। কারণ এটা গোলার পরে যখন কিছুক্ষণ রেখে দেবে দেখবে একটু নরম হয়ে গেছে, একটু লিকুইড হয়ে যাবে। সেই কারণে এইভাবে একটু ঘন করে গুলবে। আর যখন এটা মুখে মাখা শুরু করবে দেখবে চিনিটা গলতে গলতে আস্তে আস্তে একটুখানি লিকুইড ফর্মে চলে আসবে। দেখো এখন তো ঘন আছে, কিন্তু যখন এটা মুখে মাখবে কি তখন দেখবে এটা একটু সফট হয়ে যাবে। তো এইভাবে এটাকে মুখে মেখে নিতে হবে আমাদের। এখন কোনো দিন গরম হচ্ছে, কোনো দিন বর্ষাকাল হচ্ছে, এই সময় আমাদের ত্বকেও কিন্তু নানান রকমের সমস্যা দেখা দিতেই পারে। তাই রাতে ঘুমানোর আগে এই উপায়টা করে দেখো, দারুণ রেজাল্ট কিন্তু এটাতে পাবে। মুখটা আগে পরিষ্কার করে নেবে ভালো করে, মুখের মধ্যে কোনো রকমের ক্রিম অথবা কোনো মেকআপ কোনো কিছু যদি থাকে সেটা ভালো করে আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তুলে পরিষ্কার করে নিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে তারপর বেসনটাকে এইভাবে সারা মুখে মেখে 10 থেকে 15 মিনিট একটু রেখে দিতে হবে। এইভাবে দেখো আমি মেখে নিয়েছি সুন্দরভাবে, আর এরকমভাবে আমি 10-15 মিনিট এখন রেখে দেবো। এটি বেশ সুন্দরভাবে দাগ কিন্তু বেশ কয়েকদিনের মধ্যেই হালকা করে দেবে, মেচেতার দাগ, পিগমেন্টেশন কিংবা ডার্ক স্পট যেগুলো হয়ে যায় অ্যাকনে পিম্পলসের জন্য সেগুলোও দূর হয়ে যাবে। তো এইভাবে ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করার পর 10-15 মিনিট রেখে দেবে। দিয়ে তারপর যখন কিছুটা শুকিয়ে যাবে, যদি বাটিতে থাকে আবার এক তোলার আগে আর একবার মুখে একটু একটা লেয়ার লাগিয়ে নেবে। দেখো এবার এটা কিন্তু শুকিয়ে এসছে, আর যেহেতু চিনি আছে এটা পুরোটা কিন্তু শুকাবে না, একটু ভিজে ভিজে ভাব থাকবেই। এইবার এটাকে একটু হালকা হাতে আস্তে আস্তে এরকমভাবে ঘষতে হবে, আর হালকা হাতে গোল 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 করে আস্তে আস্তে যখন ঘোরাবে তখন দেখবে এই দাগগুলোর ওপরে থেকে আস্তে আস্তে এই ডেড সেলগুলো তুলে দেবে। ডেড সেলগুলো উঠতে উঠতে আস্তে আস্তে দাগগুলো হালকা হতে থাকবে। আর স্কিন থেকে যখন এই ডেড সেলগুলো উঠে যাবে তখন স্কিনে মানে খুবই দুর্দান্ত একটা গ্লো আসবে, একটা ফর্সা ভাব কিন্তু এসে যাবে। তো এইভাবে দেখো, এটাকে আস্তে আস্তে এরকমভাবে একটু মাসাজ করার ইয়েতে গোল গোল সার্কুলার মোশনে ঘোরাতে ঘোরাতে একটু মাসাজ করবে এটাকে কিছুক্ষণ, অসম্ভব ভালো মুখে গ্লো আসবে। ব্যাস, এইভাবে একটুখানি কিছুক্ষণ ঘষার পরে এবার একটা ভিজে টাওয়াল নিয়ে নেবে, নিয়ে তারপর এটাকে এই বেসনটা মুখ থেকে তুলে দেবে। দেখবে কি সুন্দর মুখ থেকে দাগগুলোকেও হালকা করে দিচ্ছে। প্রথম দিনের অ্যাপ্লাইতে দারুণ রেজাল্ট পাবে। বেশ কিছুদিন করে দেখো, ধৈর্য ধরে করলে তবে কিন্তু এর ভালো রেজাল্ট পাওয়া যায়। একদিন করলাম, তারপর আবার সেই 10 দিন এক মাস করলাম না, তা করলে হবে না। এটাকে টানা করে যেতে হবে, তবেই এটাতে ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। এবং আজকে যে উপায়টা বললাম সবচেয়ে সহজ এবং সবচেয়ে এফেক্টিভ রেমেডি হচ্ছে আজকের উপায়টা। এটা করে দেখো বেশ কিছুদিন, দারুণ রেজাল্ট এটাতে পাওয়া যাবে। একটু কাঁচা দুধ তোমাদের ফ্রিজে রাখতে হবে একটু, বেশ 4-5 দিনের জন্য করে দেখো, ভালো রেজাল্ট পাবে এটাতে। মুখটা ভালো করে মুখ থেকে এটা মুছে নেবে, ভালো করে মুছে নেওয়ার পরে এবার শুধু জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। আর রাতে আমি এই কারণে করতে বলছি উপায়টা, যাতে রাতে স্কিন আমাদের রিপেয়ার করে নিজেকে, তাই স্কিনে কোনো রকমের আর সাবান, ফেস ওয়াশ, কোনো কেমিক্যালযুক্ত জিনিস মুখে মাখার দরকার নেই। এবার কি করবে, মুখটা ধুয়ে আসার পর শুধু সিম্পল জল দিয়ে ধুয়ে আসার পর একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবে আর একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে, নিয়ে ওই অ্যালোভেরা জেলের মধ্যে ভিটামিন ই ক্যাপসুলটা মিশিয়ে দেবে। কোনো নাইট ক্রিমের দরকারই হবে না। এরপরে এর মধ্যে 2-4 ফোঁটা একটুখানি নারকোল তেল দিয়ে দেবে, না হলে অলিভ অয়েল থাকলে দিতে পারো, অথবা আমন্ড অয়েল যেটা বাদাম তেল হয় সেটাও থাকলে 2-4 ফোঁটা দিতে পারো। যেটাই আছে সেটা 2-4 ফোঁটা দেবে। এটাকে ভালো করে এইভাবে গুলে নেবে, মিক্স করে নেবে খুব ভালো করে। ব্যাস তৈরি হয়। এটাও তৈরি করে তোমরা 3-4 দিন রেখে দিতে পারো এটাকে, তাহলে আর রোজ রোজ তৈরি করতে হবে না। 3-4 দিনের জন্য একবারে তৈরি করে রেখে নিলে এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে এইটা মেখে খুব ভালো করে টেনে টেনে মুখে মাসাজ করো, দেখবে অসম্ভব ভালো রেজাল্ট মুখে কিন্তু পাবেই পাবে। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন বিউটি টিপসের সাথে।